হাই হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালো আছি। আজ আমি তোমাদের সাথে তারকেশ্বর যাত্রার সেকেন্ড পার্টটা শেয়ার করব।
তার
তারকেশ্বর যাত্রার প্রথম পার্ট আমি অলরেডি আপলোড করেছিলাম, এখানে দেখিয়েছিলাম যে আমরা এসে মন্দিরের সামনে একটা রুম নিয়েছিলাম।
সেখানে যেহেতু
তো আমরা প্রায় ছ ঘন্টার পথ অতিক্রম করে তারকেশ্বর পৌঁছেছিলাম, তো রুম নেওয়াটা আমাদের জন্য খুবই দরকার ছিল। তো আমরা প্রথমেই সবাই রুমে চলে এসেছিলাম একটু বিশ্রাম নিয়ে, তারপর সবাই যে যার মতো তৈরি হয়ে জল ঢালার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম।
আর যে বাবার কাছে ওর চুল উৎসর্গ করা হবে, তো তাই আমরা প্রথমেই ওকে নিয়ে চলে এসেছিলাম ওর চুল দান পর্বে।
আমার দিদির ছেলের মানসিক ছিল এরপর মোটামুটি ওর যে সমস্ত নিয়মকানুনগুলো ছিল সেগুলো মেনে ওকে স্নান করাতে নিয়ে আসা হয়েছিল বাবার দুধ পুকুরে। সাথে সাথে আমার দিদিও স্নান করে নিল, তো বাবার কাছে ওর দণ্ডি দেওয়ার ছিল।
যেহেতু
তো এরপর সমস্ত নিয়মকানুন মেনে ওরও দণ্ডি দেওয়া শেষ হলো। এরপর আমরাও স্নান করে নিয়েছিলাম বাবার দুধ পুকুরে। ওখান থেকেই আমরা জল তুলে কাছে ঢালবো ভেবেছিলাম।
বাবার
তো একে একে আমার দিদি আমি সকলেই স্নান করে নিলাম। এরপর ওখান থেকেই জল তুলে আমরা ওখানেই অঞ্জলি দিয়ে আমরা চলে এসেছিলাম বাবার মন্দিরে জল ঢালার জন্য। এরপর মন্দিরের ভেতরে না সেরকমভাবে আমরা ভিডিও করতে পারিনি, যেহেতু এত মানুষের ভিড়, তাই এইটুকুনি ক্লিপিংসই আমি নিতে পেরেছি, তো এটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
এরপর শত অপেক্ষার পর আমরা আমাদের জল ঢালা শেষ করে আবারও চলে এসেছিলাম রুমে আর তৈরি হচ্ছিলাম। বাইরে একটু কিছু কেনাকাটা করার ছিল এবং খাওয়া দাওয়া করেই আমরা বাড়ি ফিরবো। তাই সকলে মিলেই তৈরি হয়ে সকলকে টাটা বাই বাই বলে দিয়ে আমরা চলে এলাম বাইরে।
বাইরে এসে প্রথমেই আমরা আমাদের খাওয়া দাওয়া সেরে নিয়ে চলে এসেছিলাম একটা দোকানে। এখানে এসে আমরা আমাদের বাড়ির জন্য প্রসাদ এবং বাড়ির ছোটদের জন্য খেলনাও কিনেছিলাম।
এবং
কেনাকাটা শেষ করে এক ঝাঁক আনন্দ নিয়ে আমরা বাড়ির পথে রওনা দিলাম। শেষ পর্যন্ত বলাই যায় তারকেশ্বর যাত্রার এই অভিজ্ঞতা আমাদের সবার মনে এক অদ্ভুত শান্তি এনে দিয়েছিল।
দিনের প্রতিটা মুহূর্তকে স্মৃতির খাঁচায় বন্দি করে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা সবাইকে।